বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
এটা তো তার আমরা কমিটিতে দেখছি, এটা না কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই?
না,
এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তারা তো দেখিনি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টটাকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কথাটা বলেন
আপনাদের ছেলেদের
ভাই আমার এটা এখানে
এটা যুক্তিসঙ্গত না।
শোনেন, আমি বলি,
দাঁড়া আমি কথা বলতেছি, 17
মেহেদি ভাই, মেহেদি ভাই,
সত্য কথা।
জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি বানিয়ারচং থেকে আসছি, অসুবিধা নেই, আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
হয়তো না, উনি তো তখন
এ
আমি স্ট্রিক্ট
সাহসের বিষয় না রে ভাই।
সাহস
এখানে
ছবি তো
না,
এসেছি,
তখন উনি দেখে নাই হয়তো।
এ মেহেদি ভাই,
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন
আস্তে আস্তে।
না, আপনি আপনি 23-এর কমিটি থাকলে যে গ্রেপ্তার
বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে
উনি তো,
হবেন তা তো না।
নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবিগুলো
এই
এই নিয়ে
কাদেরকে
তখন দেখে নাই,
তিনজন গ্রেপ্তার
আমি
উনি যখন
হয়েছে, মানে জুলাই গণ
তা বলি না,
দেখছে এখন।
অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার
এই সাইফুল ভাই
আমি বলি
হয়েছে, এই নিয়ে তিনজন।
দাঁড়াও, উনি
কাদেরকে গ্রেপ্তার করবে এটা আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো।
দাঁড়া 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 দাঁড়া।
আমি ডেভিল কথা শুনতে চাই না তো।
হ্যালো।
আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না?
হ্যালো।
সোহানের দেখাইছে
এটা তো পরে, এই
আমার কাছে তো ছবি পাঠাইছে কিনা কেউ
কথা বলার সাথে সাথে কি ছবি আসছে ওই
ভাই,
আমার কাছে
সময়?
পাঠিয়েছে,
পাঠাইছে কিনা কেউ,
একটু
পাঠানো হয়েছে কাল।
আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
পরে আসছে, আচ্ছা পাই নাই তো স্যার।
এই জহিরুলকে, এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন, পাঠানো হয়েছে,
আচ্ছা যাই হয়তো ওই সময় পাই নাই।
পাঠাইছে সেটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় নাই, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো, এগুলো আপনি দেখেন না? তোমরা দেখেছো?
আপনি তো আর
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো দিছি, আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, রাতে কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি এগুলো কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটির।
এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলেই ধরতে হবে। এটা আপনার কে বলেছে এটা আজকে উত্তর দিতে হবে? নয়তো এখানে আমাদের এসপি কি এর চেয়ে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা নেই, যান না, জাহিরি না।
স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসি না।
আমরা শোনেন, আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে, আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে, নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে 2 মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?